আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন ফার্নিচারের ভিডিও, ওয়ার্ড্রোব এবং খাট, কেবিনেট, সব ধরনের ফার্নিচারের ভিডিও এই ভিডিওতে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড্রোব, সুন্দর একটা ডিজাইনের ওয়ার্ড্রোব। এটা দেখতে পাচ্ছেন গোলাপগুলো সব পেস্টিং দেওয়া গোলাপ, আর সাইডে যে পায়া, ওটা পায়া আপনার সাইড সাইড পায়ার মধ্যে এটা কাটনি দেওয়া হয়েছে। এর পাশে ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, সবগুলো আপডেট নতুন ডিজাইনের ফার্নিচারগুলো। তে ভিডিওটা আপনারা পুরো ভিডিওটা দেখতে পারবেন, এখানে অনেকগুলো ফার্নিচার আপনারা দেখতে পারবেন। আর সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ফার্নিচারের ভিডিও আপনারা আমি ছাড়ার পর আপনারা দেখতে পারবেন। দেখতে থাকুন ফার্নিচারগুলো খুব সুন্দর ডিজাইন। এখানে দেখেন তিনটে ওয়ার্ড্রোব, তিনটে ওয়ার্ড্রোবের ভিন্ন ভিন্ন ডিজাইন, সাইড এবং খাট আছে, কেবিনেট আছে। আপনাদের ফুল ভিডিও দেখতে থাকুন, দেখতে পারবেন ফার্নিচারগুলো। আর বিশেষ করে আমি অনলাইনে মাল বিক্রি করি না, আপনাদের নতুন নতুন ফার্নিচার দেখানোর জন্য আমি ভিডিওগুলো ছাড়ি। আর আমাদের এখানে অর্ডার দিলে তাহলে আপনার মালগুলো আপনার আমাদের এখানে আইসা দেখা, ডিজাইন দেখা, কাঠ দেখা, আপনি কী কাঠ দিয়ে বানাবেন সেটা আপনাদের যে আমাদের এখানে যোগাযোগ করে এবং আইসা আপনি অর্ডার দিতে পারেন। সেই সাথে আমরা মাল এখান থেকে বানাই আপনাদের ডেলিভারি দিতে পারবো। আপনারা যাদের ফার্নিচারগুলো পছন্দ হবে তারা কমেন্টে বলতে পারবেন, অথবা আমার নাম্বার নিতে পারেন 01741828082। এই নাম্বারে ফোন দিলে, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনার ফোন দিলে আমাকে পাবেন, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এটা ঘর ড্রেসিং না, ওয়ার্ড কেবিনেট। এটা খুব সুন্দর ডিজাইনের ফার্নিচারগুলো। আরও নতুন নতুন যে ডিজাইনের ফার্নিচার তৈরি করতেছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খাটটা খুব সুন্দর ডিজাইনের খাট, দুই পাকা, পিছন পাকা এবং সামান পাকা। এই যে একটা খাট, এটা অনেক বড় খাট। এটা আমাদের জাতনিম কাঠের মধ্যে খোদাই করে ডিজাইন করা হইতেছে। এটা 3 ইঞ্চি পাট্টার। তো ডিজাইন খাটটা ক্লিয়ার হওয়ার পরে আপনাদের দেখাবো। খাটটার হাইট হবে আমাদের 7 ফিট। যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন সেই গোলাপগুলো সম্পূর্ণ গোলাপ পেস্টিং হবে।
খুব সুন্দর ডিজাইনের খাট, খুব গর্জিয়াস ডিজাইনের। তো আপনাদের শেষ করে ক্লিয়ার করে আপনাদের ফুল ভিডিও দেব। আর যদি এই ফার্নিচারের ভিডিওগুলো দেখতে চান তারা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দেখতে পাচ্ছেন কিভাবে ডিজাইনগুলো কাঠের মধ্যে খোদাই করে কাজ করা হইতেছে। তো আপনাদের সবসময় আমি একই কথা বলে থাকি, তো আপনাদের নতুন নতুন ডিজাইন মানে ফার্নিচারগুলো আমি সবসময় আপনাদের মাঝে দিয়ে থাকি। তো সামনে আরও নতুন নতুন ডিজাইনের ফার্নিচার আমাদের এখানে অর্ডার রয়েছে। বেশ ডিজাইনগুলো কমপ্লিট করার পর আপনাদের অবশ্যই দেখাবো। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতে পারছেন আমার ভিডিওটা, আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন। অনেক ফার্নিচার আপনাদের মাঝে নিয়ে আসতেছি। দেখতে এই যে এটা আমার 2.5 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা। এটা ডাবানো হয়েছে আপনার পুরো 1 ইঞ্চি, তার উপরে আবার পেস্টিং, দেখেন কলস এবং গোলাপগুলো সবগুলো পেস্টিং দিয়ে কাজ করা হবে এখানে। এই দেখেন ডিজাইনটা আমার কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর আপনাদের সেই ভিডিওটা নিয়ে আসলাম। আপনাদের কেমন লাগে ডিজাইনগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতে পারছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনাদের ডিজাইনগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার ভালো লাগবে। আপনাদের নতুন নতুন ডিজাইন ভিডিওগুলো আমি আপনাদের মাঝে আনবো। দীর্ঘ অনেকদিন ধরে ভিডিও ছাড়তে পারি না, আমি নিজে অসুস্থ থাকার কারণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।